হ্যাঁ, নাবানার থেকে 60 লিটার সিএনজি করা, সেটা এখনো আছে।
সিএনজিও করা আছে। সিক্স।
দেখো এই যে এখনো জুড়ি দেখেন, রিপিট গুলো আছে না, আছে না, এখনো জুড়িগুলো কোনো অরিজিনাল কিন্তু বনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থার্ড ফ্লোরে।
এই যে এখানে একটা দেখেন জুড়ি আছে, এটাও কিন্তু থাকলো না তখন। যদি এই সাইডে মার খাইতো বা এই সাইডে খাইতো।
আচ্ছা আচ্ছা, বক্স চাই গেল।
হ্যাঁ বস, এই দেখেন এখনো কিন্তু এই সাইডে এখনো জুড়িটা আছে।
হ্যাঁ, কমেন্টসে জানাবেন।
এই যে গাড়িটা কিন্তু এখন স্টাডি আছে, গাড়িটা এই যে ওই দেখেন গাড়িটা কিন্তু এখনো পার্কিং এ কিন্তু সেই স্টার্টিং এ আছে।
এখন স্টার্ট আছে। আচ্ছা আচ্ছা,
রাফ ইউজ হইতো তাহলে এত ক্লিন থাকলো না, ফেডগুলো এত ক্লিন পরিষ্কার থাকলো না।
না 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 না,
দেখছেন ফেডই প্রমাণ করে দেয় যে গাড়িটা একেবারে পার্সোনাল হিসেবে চলছে।
এই পেটটাগুলো একটু দেখাই, এই যে দেখেন, এই পেটটাও দেখেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
কেমন আছেন বড় ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে তো এই পাশে দেখেন একটা এক্স করোলা।
এস করলা
আচ্ছা, আর এই পাশে হচ্ছে আমাদের 110।
110
ওকে, অল পাওয়ার 1500।
1500 সিসি।
ওকে, তাহলে আমরা প্রথম এক্স করোলা গাড়ি দিয়ে শুরু করি। যারা এই দুইটা গাড়ি দেখতে চান এবং নিতে চান, সেক্ষেত্রে আপনাকে সরাসরি চলে আসতে হবে মোহাম্মদপুর শিয়া মসজিদের পাশে। মোহাম্মদপুর শিয়া মসজিদের পাশে এসে ফোন দিলে হবে। স্ক্রিনে মাসুদ ভাই নাম্বার দেওয়া আছে, বাইরে ফোন দিবেন ইনশাল্লাহ। তো প্রথম আমরা এক্স করোলা দিয়ে শুরু করি। এটা মডেলটা যদি বলতেন মাসুদ ভাই।
এটা হলো 2005-এর মডেল, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং 29 সিরিয়াল, 29 সিরিয়াল।
2005-এর মডেল, 29 সিরিয়াল। হ্যাঁ, আচ্ছা,
এবং এটা সাসপেনশন, এসি, গিয়ার, ইঞ্জিন সব 100 100 আছে, 100 100 আছে।
100 পাইবে তো।
হ্যাঁ, এবং এটা আপনার নাবানা থেকে 60 লিটার সিএনজি করা।
আচ্ছা, এটা ইন্টেরিয়র কেমন?
হ্যাঁ, নাবানার থেকে 60 লিটার সিএনজি করা।
সিএনজিও করা আছে, 60 লিটার সিএনজি করা আছে। ভিতরে ইন্টেরিয়র কি বেজ ইন্টেরিয়র?
হ্যাঁ, একবারে খুব বেজ ইন্টেরিয়র দেখেন, আপনি সরজমিনি দেখেন, খুব সুন্দর একটা বেজ ইন্টেরিয়র আছে দেখেন।
এই যে দেখেন ভিতরটা দেখেন, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার, অল অপশন অটো, সিলিংটা আলহামদুলিল্লাহ দেখেন কতটুকু ফ্রেশ।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখেন।
আমাদেরকে শুধু কমেন্টসে জানাবেন।
কত ফ্রেশ। এই যে গাড়িটা কিন্তু এখন স্টাডি আছে, গাড়িটা এই যে ওই দেখেন গাড়িটা কিন্তু এখনো পার্কিং এ কিন্তু সেই স্টার্টিং এ আছে।
এখন স্টার্ট আছে।
এই দেখেন ইঞ্জিনটার আওয়াজটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমরা বনারটা একটু ঘুরাই, বনারটা একটু খুলি, দেখেন কোন ইঞ্জিনে এটা যে স্টার্টে আছে, কোন ইঞ্জিনটা কি আওয়াজ শোনা যায়?
না ইঞ্জিন দেখাই দিই। হ্যাঁ,
গাড়িটা যে স্টার্টে আছে না, কোনো আওয়াজ শোনা যাচ্ছে নি যে গাড়িটা ইঞ্জিন বা স্টার্টে আছে, যে এখন আওয়াজ শোনা যাচ্ছে?
না না, কমেন্টসে জানাক বাইরে পাইছে না। আমি শুনি না, না আমি শুনি না।
কোনো শোনা যাচ্ছে না, কিন্তু গাড়িটা কিন্তু স্টার্টিং এ আছে। দেখেন, এই দেখেন গাড়িটার স্টার্ট দেখছেন, দেখেন গাড়িটা কোনো কাঁপে কোনো কিছু আছে, কিন্তু গাড়িটা খুব সুন্দরভাবে স্টার্টিং আছে। দেখছেন, দেখছেন একবারে খুব স্মুথ, একবারে একটা ইঞ্জিনটা একবারে স্মুথ, একেবারে স্মুথ ইঞ্জিন।
দাঁড়ান, সুন্দর
আর এই গাড়িটা চলছে একবারে পার্সোনাল ইউজ কার, একবার পার্সোনাল, সেইটা কলেজে আসতে যাইতো, সেই স্টুডেন্টের ছেলে ছিল।
পার্সোনাল। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, একেবারে মনে যে এই যে এখন গাড়িটা চলতে আছে, ইঞ্জিনটা দেখেন কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই, একেবারে স্মুথ ভাবে চলে।
কোনো আওয়াজ নেই না? এগুলো কালারও তো করেন নাই।
হ্যাঁ, কোনো কালার কই না, কিন্তু এখনো যে এখানে যে রিপিট গুলো দেখছেন নি, এখনো আছে, এই যে জুড়িগুলো এখনো আছে। এই সাইডে রিপিটগুলো দেয়, এই যে জুড়িগুলো দেখেন, এই যে এখনো দেখেন, এই যে এখনো এই কোড নাম্বারটা আছে, দেখছেন? অরিজিনাল জাপান থেকে যেটা আছে সেটা এখনো আছে। দেখেন এই যে এখনো জুড়িগুলো দেখেন, রিপিট গুলো আছে না, আছে না, এখনো জুড়িগুলো কোনো অরিজিনাল কিন্তু বনার, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অরিজিনাল তিন বডি টয়োটা এখনো লেখা আছে।
টয়োটা লেখা আছে, হ্যাঁ
এই দেখেন, এই যে পালাইলাম, দেখেন কোনো আওয়াজ নেই, ঠান্ডা।
একদম ঠান্ডা,
তো এটা কিন্তু এসি, গিয়ার, ইঞ্জিন, সাসপেনশন একবারে 100-100 আছে।
অলোকে পাইব।
হ্যাঁ, এরপরে যদি কোনো ভাই আইসা আমাকে যদি কাজ দেখাইতে পারে, আমি তারপরে নিজে করে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না আর কোনো কথা না।
আর কোনো কথা আছে?
এবার চাকাগুলো দেখেন একটু, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
দেখেন চাকা দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ ডোরটা একটু খুলে দেখা, এটা দেখেন ডোরটা দেখেন এখনো কত ফ্রেশ, এটা এখন স্টিকারটা দেখছেন, ঝুড়িগুলো দেখেন কত সুন্দরভাবে ঝুড়িগুলো দেখেন এখন আছে, এত ফ্রেশ গাড়িটা দেখছেন, দেখেন খুব ফ্রেশ আছে গাড়িটা।
এই পাশের টোটোটা খুলেন বড় ভাই, অনেক অনেক ভিতরটা কতটুকু ফ্রেশ দেখছেন মাশাআল্লাহ, সিলিং থেকে শুরু করে সিট কভার।
হ্যাঁ দেখছেন খুব সুন্দর ফ্রেশ আছে। এই দরজাটা দেখো ভাই কত সুন্দর, হ্যাঁ কোনো সুযোগ নেই।
এই গাড়ি দেখার পরে পছন্দ না করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ এই দেখেন, এটা দেখেন,
60টা সিএনজি করা আছে না?
হ্যাঁ এই যে আপনি বিস্কিট এখানে আছে, এই যে বিস্কিটটা এখনো আছে। আপনি এই যে ভিতরটা একটু দেখেন, দেখেন ভাই দেখছেন, একবার আপনি এই সাইডে ভিতরটা দেখেন, এই যে এই সাইডে ভিতরটা একটু দেখেন, দেখছেন ভিতরটা দেখেন, কোনো গাড়িটা মারখানা একবার খুব সুন্দরভাবে চলছে, খুব সুন্দরভাবে গাড়িটা চলছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখ মানে কোনো মায়ের খায় নাই না।
এরপর আপনি ওই সাইডে দেখেন,
এই যে চাকাটা একটু দেখেন, দেখছেন অরিজিনাল গ্লাস না মাসুদ ভাই?
চাকাটা দেখেন, হ্যাঁ অরিজিনাল গ্লাস, হ্যাঁ এই দেখেন,
এই দেখছেন দুটো পেটগুলো আলহামদুলিল্লাহ, কোনো হিটিং হিস্ট্রি নাই এক কথায়।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নেই ভাইয়া।
ভিতরে ইন্টার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এসিটা কেমন পাইবো ভাইয়া?
এসিড একবারে একবারে 100-100, এসিড একবারে 100-100।
এবং এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার মাশাআল্লাহ, চমৎকার একটা গাড়ি ভাই।
হুম হুম
এই চাকাটা দেখছেন, এটার দাম কেমন দেখতেছেন ভাই?
হুম এটা ভাইয়া একেবারে আমি কমিয়ে দিয়ে দেবো, কারণ 2024 সালে তো আমাদের বছরটা শেষ হয়ে যাচ্ছে, শেষ প্রায় আর কয়েকদিন আছে, তো নতুন বছরে আবার আসতে আসতে নতুন গাড়ি আবার তুলবো, এই জন্য 12,20,000 গাড়িটা ছেড়ে দেবো আমি।
শেষ প্রায় অন্তরে। হ্যাঁ, এই গাড়ির দাম তো মার্কেটে
এটা বলে লাভ নেই, 13 লাখ 13.5 লক্ষ দাম আছে, আমরা দেখছি অনেক অনেক শোরুমে, হ্যাঁ আছে।
দেখছেন, আপনি নিজে এর আগে বিক্রি করছেন।
এর আগে তো আমি মনে করি না 12 লাখ 90-80ও বিক্রি করছি, সেটা আবার 21 সিরিয়াল ছিল, 25 সিরিয়াল ছিল, 27 সিরিয়াল ছিল, কিন্তু এটা কিন্তু 29 সিরিয়াল এবং 10-এ রেজিস্ট্রেশন, ওরা ছিল 8-এ বা 9-এ রেজিস্ট্রেশন ছিল, তারপরও 12 লাখ 80-90 বেশি।
আচ্ছা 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 আচ্ছা, 29 ছিল। হ্যাঁ,
এখন এটা দিয়ে দিলাম দোনোটা গাড়ি আমার টাকা, এক কথা আমি টাকা ক্যাশ করবো, হ্যাঁ লাভ চিন্তা লাভ নাই, কিন্তু আমি গাড়িটা 12 লাখ 20 হাজার ছেড়ে দেবো, 12 লাখ 20 হাজার।
লাভ লসের চিন্তা করে লাভ নেই। 12 লাখ 20। এরপর থাকতেছে আরেকটা চমৎকার গাড়ি,
এটা হলো এই গাড়িটা হলো 110 অল অপশন অটো, একেবারে অল অপশন অটো, 1500 সিসি, একেবারে কাগজে ব্লুপুপে এখনো গাড়িটা আছে, কাগজে 1500 সিসি, জাপান থেকে আসছে 15 সিসি হয়ে এখনো 15 সিসি।
110 1500 সিসি। এটা পাল কালার না ভাই?
পাল কালার, এটা কাগজের লেখাও কিন্তু পাল কালার।
কাগজে পাল কালার লেখা আছে। আচ্ছা, এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাই?
এটা ইঞ্জিন গিয়ার সাসপেনশন যা আছে একবার 100 100।
এসিও ভালো পাইবো
হ্যাঁ, এসি এখনো চালিয়ে দেখেন কি,
না? শীতের মধ্যে এসি চালাইলে এমনিতে আমার ঠান্ডা।
হ্যাঁ এখনই তো প্রমাণ দেখা যাবে এসি কেমন চলে। এসি খুব খুব সুন্দর ঠান্ডা এসি।
সিট কভারগুলো নতুন আছে মাশাআল্লাহ।
এই যে এখন দেখেন, এই যে দেখেন জাপান থেকে যে ফিটটা আসছে দেখেন এই অবস্থা এখন আছে। যদি হ্যাঁ, এটা কিন্তু 97 মডেল গাড়িটা, যদি গাড়িটা কিন্তু অনেক পুরনো, মনে করেন কোনো একদিন সে রাস্তার রাজা ছিল, রাস্তার রাজা ছিল 110, কিন্তু সে যদি রাফ ইউজ হইতো তাহলে এত ক্লিন থাকলো না, ফেটগুলো এত ক্লিন পরিষ্কার থাকলো না।
জাপানি পেটিগুলো গাড়ির সাথেই দিয়েছিল। 97 মডেল, হ্যাঁ মডেল অনেক পুরনো। না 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 না,
দেখছেন ফেডই প্রমাণ করে দেয় যে গাড়িটা একেবারে পার্সোনাল হিসেবে চলছে।
এই পেটটাগুলো একটু দেখাই, এই যে দেখেন, এই পেটটাও দেখেন, দেখছেন এগুলো অরিজিনাল মাসুদ ভাই?
হ্যাঁ, আর এই হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল একেবারে জাপানে যেভাবে ফেটটা পাঠাইছে ওই অবস্থা আছে। এই গাড়িটা ইউজ করছে ধানমন্ডি আনোয়ার খান, ধানমন্ডি আনোয়ার খান মডেল টাউন হাসপাতাল আছে না, ওই হাসপাতালের ডাক্তার শফিকুল ইসলাম চৌধুরী, ওনার গাড়ি, উনি ফার্স্ট পার্টি এবং উনি শোরুম থেকে গাড়িটা কিনছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা,
গাড়িটা এখনো ওনার নামে ব্লুপুপে আছে। উনি হ্যাঁ উনি বিআরটিতে গিয়ে নাম ট্রান্সফার করে দিবে, স্যারে নিজে বিআরটিতে যাবে।
মানে পার্সোনাল ইউজে চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মালিকানা নিয়ে কোনো ঝামেলা নেই, মালিকানা নিয়েও ঝামেলা
হ্যাঁ হ্যাঁ, মালিকানা, যে গাড়ি মালিকানা হবে না ওই গাড়ির দায়িত্ব আমি আনি না। যে গাড়ির মালিক জীবিত মালিকানা হবে ওই গাড়ির কাছে যাই।
না, ঠিকই আছে, এই হিসাবই নেই মাসুদ ভাই।
হ্যাঁ, আমি আপনাকে ইয়ার দেখেন ব্যাগটা দেখেন একটু ভাইয়া।
আচ্ছা, তাহলে এটা পেপারস আপডেট আছে না মাসুদ ভাই?
হ্যাঁ, পেপার গত মাসে শেষ হয়েছে,
আচ্ছা,
দোনোটা গত মাসে শেষ হয়েছে, আমি দোনোটাই করে দিব, আমি নিজে করে দিব।
করে দিবেন দুটোই।
এই দেখেন, যদি মায়ের খেয়ে তো গাড়িটায় এই যে বিস্কিটটা দেখছেন জুড়িটা, এই জুড়িটা কিন্তু থাকলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, থাকলো না।
এই যে এখানে একটা দেখেন জুড়ি আছে, এটাও কিন্তু থাকলো না তখন। যদি এই সাইডে মার খাইতো বা এই সাইডে খাইতো।
আচ্ছা আচ্ছা, বক্স চাই গেল।
হ্যাঁ বস, এই দেখেন এখনো কিন্তু এই সাইডে এখনো জুড়িটা আছে, এখনো এটা আছে।
হ্যাঁ, আচ্ছা,
যদি মার খাইতো তাহলে কিন্তু এই জুড়ি, আপনি এই সাইডে দেখেন বাই করে, ভাইজানেরা হালাল টাকা কষ্টে টাকা একটা গাড়ি কিনবে, খুব কষ্টে টাকা টাকা জোগাইয়া তারপর একটা গাড়ি কিনে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে
এটা দেখেন, একটু ভালোভাবে দেখেন না ভাই, এই দেখেন, দেখেন যদি এই টাকা মনে করেন মার খাইতো তাহলে এগুলো সবগুলো দেখা যেত, কিন্তু আমি সুন্দরভাবে এটা পাল কালার, আমি পাল কালার করে দিছি।
পালকা করেছে। আচ্ছা, এটা চাকাগুলো ভালো আছে না মাসুদ ভাই?
চাকাগুলো ভালো দেখেন, এই যে পেটগুলো দেখেন এখন কি ফ্রেশ পেট দেখছেন, ফের হ্যাঁ হ্যাঁ একবারে খুঁড়িগুলো একবারও কোনো চুল পরিমাণ আঘাত খায় না এটা, এই গাড়িটা এখনো চুল পরিমাণ কোনো মাইর খায় না গাড়িটা।
পেটটা আলহামদুলিল্লাহ দেখছেন কত ফ্রেশ, এবং এগুলো কিন্তু একদম টনটনা। মানে কোনো অ্যাক্সিডেন্ট স্টুডেন্ট
হ্যাঁ, যদি কোনো ভাই অ্যাক্সিডেন্ট দেখলে গাড়ি ফ্রি, এই গাড়িটা যদি কেউ দেখাইতে পারে মায়ের খাইছে, হ্যাঁ বড় ধরনের মায়ের প্রচুর খাইছে, তাহলে গাড়ি ফ্রি, একবারে ফ্রি দিয়ে দেবো, দেখাইতে পারলে ফ্রি।
ঠিক আছে তো?
যা বলছি বলছি।
তাহলে এটা পেপারস আপডেট পাইবো।
হ্যাঁ,
এর মধ্যে দাম কত ধরবেন?
দাম একেবারে কম, দাম 5,20,000 টাকা।
5,20,000।
5,20,000 টাকা গাড়িটা দেবো। এই গাড়ি কোনো একদিন 6 লাখও বিক্রি করছি, আমি বিক্রি করছি, আপনার ভিডিওতেই বিক্রি করছি।
নিজেও করছেন? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এখন তো মনে করি ওই বছর শেষ লাভ লস চিন্তা করে।
এখন বছর শেষের অনুযায়ী আমি মনে হয় এক কথায় আমি টাকা ক্যাশ করব। আমার গাড়ি অনেক কিছু বানা দেওয়া আছে, ওই গাড়িগুলো এনে ওকে করে তারপর আবার নতুন বছর আমি গাড়ি আবার ভিডিও করব।
ঠিকানাটা বলে দেন।
ঠিক আছে, ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আইসা আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
এই তো।
এই তো জি।
ওকে মাসুদ ভাই, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।